Jalpaiguri তিস্তা নদী সেতুর ওপর আচমকাই সামরিক মহড়া সীমান্তরক্ষী বাহিনীর। BSF এর সঙ্গে দমকল এবং রাজ্যের ডিজাস্টার ম্যানেজমেন্ট দলের সদস্যরাও এই মহড়ায় সামিল হলেন। তবে আচমকাই এমন মহড়ার কি কারণ? তিস্তার টুইন সেতু উত্তরবঙ্গের সঙ্গে দেশের যোগাযোগ রক্ষার এক অন্যতম মাধ্যম। মনে করা হচ্ছে, চীন সীমান্ত যদি উত্তেজনা তৈরি হয় তাহলে শত্রুপক্ষ সেই মাধ্যমে আঘাত হানতে পারে। সেক্ষেত্রে কিভাবে তার মোকাবিলা করা যাবে বা সেই সংক্রান্ত আপৎকালীন অবস্থায় কিভাবে ব্যবস্থা করতে হবে সেই ব্যাপারেই আগাম সতর্কতা। উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী সমস্ত গুরুত্বপূর্ণ ইনস্টলেশনগুলোতে এমন মহড়া করছে জাতীয় নিরাপত্তা সংস্থাগুলো। তারই অংশ হিসেবে শুক্রবার বিশেষ মক ড্রিল বা মহড়া। এই প্রসঙ্গে সীমান্ত রক্ষী বাহিনীর সঙ্গে বিশেষ মক ড্রিলে অংশ নেওয়া Jalpaiguri দমকল বাহিনীর দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানান, যে কোনো জরুরি অবস্থায় তিস্তা নদীর ওপর এই সেতুকে কিভাবে রক্ষা করা যায় সেই ব্যাপারে BSF এর পক্ষ থেকে আমাদেরকেও ডাকা হয়েছে, তাতেই অংশ নিয়েছি। অপরদিকে BSF এর 151 নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট অনিল কুমার এই প্রসঙ্গে জানিয়েছেন, Siliguri করিডোরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় তিস্তা নদীর ওপর এই রেল এবং সড়ক ব্রিজ। যে কোনো আপৎকালীন পরিস্থিতি মোকাবেলা করার জন্য এই মক ড্রিল। মক ড্রিল প্রোগ্রামে উপস্থিত Jalpaiguri মেডিকেল কলেজ হাসপাতালের অতিরিক্ত সুপার ডক্টর গৌতম পাল এই প্রসঙ্গে বলেন, মক ড্রিল চলাকালীন সময় যদি কোনো মেডিকেল সাপোর্ট দরকার হয় সেই উদ্দেশ্যেই আমরা এখানে রয়েছি।
আমি Jalpaiguri মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট সুপার। আমি এখানে মক ড্রিলের এসেছিলাম, আমাকে স্যার পাঠিয়েছিলেন। আমি এখানে দেখলাম যে একটা আমাদের যে এ চলছে সেই নিয়ে আমাকে দেখবার জন্য টোটাল অ্যাম্বুলেন্স সাপ্লাই কতটা আছে, অ্যাম্বুলেন্সে আমরা পরিষেবা কতটা দিতে পারবো হসপিটাল থেকে, এবং আমাদের এখান থেকে আমরা হসপিটাল ফ্যাসিলিটি কতটা দিতে পারবো সেই নিয়ে এখানে ডিসকাস।
মূলত কেন,
এখানে একটা রোডের ব্যাপার নিয়ে আমাদের চলছিল আলোচনা, সেই নিয়ে স্যার তো বলেছেন, আমাকে যেটুকু বলেছিলাম সেটুকু।
কি মানে কি আলোচনা? তিস্তা ব্রিজ যে কোনো মুহূর্তে যদি কোনো দুর্ঘটনা ঘটে,
কোনো কিছু যদি অসুবিধা হয় সেটা সাপোর্ট দেওয়ার জন্য এটা।
তার নামটা?
আমার নাম doctor Gautam Pal, assistant superintendent, Jalpaiguri medical college.
এই সমস্ত কি পরিকাঠামো রেডি তৈরি আছে? পরিকাঠামো সমস্ত ম্যান পাওয়ার, যদি কোনো দুর্যোগ হয় বা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনার হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আশা রাখছি সব কিছু আছে। হ্যাঁ, সেটা ঠিক আছে। কোনো কিছু অসুবিধা হলে আমরা সেটা মেডিকেল সাপোর্ট দিতে পারবো।
এবং তিস্তা ব্রিজের ওই সেফটি সিকিউরিটির জন্য যে একটা মক ড্রিল করা ইমার্জেন্সি সিচুয়েশানে, সেই মক ড্রিলের জন্যই আমরা এসেছিলাম। তিস্তা ব্রিজ কি সিচুয়েশন? এর সেফটি সিকিউরিটির জন্য ইন কেস অফ ইমার্জেন্সি, যদি কোনো ইমার্জেন্সি তেমন হয়, সেই জন্য এখানে একটা সব ডিপার্টমেন্ট মিলে একটা মক ড্রিলের জন্য বলা হয়েছিল BSF-এর তরফ থেকে, সেই জন্যই সেটাই অ্যাটেন্ড করতে এসেছি।